এক মা তার দুই সন্তানকে ইসার করছে। এক মা তার দুই সন্তানকে কি করছে? ইসার করছে। রসুল বলেন ওই মা জান্নাতি হয়ে গেছে। মুসলিম শরীফের হাদিস। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মাজান আয়েশা বলেন, জাআতনি মিসকিনা, আমার কাছে একজন অসহায় দরিদ্র আসছে, অসহায় দরিদ্র, পেটে খাবার নাই। ওয়া তাহমিলু ইবনাতাইনি লাহা, ওই মহিলাটার দুই কোলে দুইটা কন্যা সন্তান। মহিলা আয়েশা আম্মাজান আয়েশাকে বলে, খাবার দেন, খাবার, আমার খাবার নাই, আমার পেটে খাবার নাই মানে আমার বুকে দুধ নাই, আর আমার বুকে দুধ নাই মানে আমার কন্যাদের খাবার নাই। আম্মাজান আয়েশা বলেন, ফাআতআমতুহা থালাসা তামারাত, আমি ওই মহিলাটাকে তিনটা খেজুর দান করে দিলাম। তিনটা খেজুর দিছি, মানুষ তিনজন, খেজুরও কয়টা? তিনটা। এবার মা তো মা, ফাআতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা তামরাতান, এবার মা দুইটা খেজুর দুইটা কন্যা সন্তানকে খাওয়ায় দিল। আচ্ছা, ইচ্ছা করলে মা পারতো না আগে খাইতো, মা এখানে একটা ইসার করছে, দুই কন্যা সন্তানকে আগে খাওয়াইছে। এরপরে ওয়ারাফাআত ইলা ফিহা তামরাতান লিতাকুলাহা, মা নিজের খেজুর বন্টনের খেজুরটা খাওয়ার জন্য মুখের দিকে উঠাইছে, দুই কন্যা সন্তান দুই দিক থেকে মার কাছে খেজুর চেয়ে বসছে। এদেরটাও শেষ, এরা আবার মারে বলে, আম্মু তোমারটাও দিয়ে দাও। আরে সুবহানাল্লাহ বলেন না। এবার মা কি মুসিবতে পড়ছে, নিজের পেটে খাবার নাই। আম্মা জান আয়েশা বলে, তাকায় তাকায় দেখি, ফাশাক্কাতিত তামার আল্লাতী কানাত তুরিদু আন তাকুলাহা, মা ওই খেজুরটাও বন্টন করে দুইটা মেয়েকে খাওয়ায় দিল, তোরা খা। আচ্ছা, এই পরিমাণ ইসার আপনার মা জীবনে কতবার করছে বলেন, হিসাব ছাড়া বলেন, বলেন না কেন, কি বিশ্বাস হয় না আপনাদের? আমার মা আমার প্রতি এই পরিমাণ ইসার জীবনে কতবার করছে? যদি বিশ্বাস না হয় বড় একটা মাছ কিনে দিয়েন তো দেখবেন সবার আগে কে খায় আর সবার পরে কে খায়। বলেন না, কথা বলেন না। আমি দেখবেন মা কখন খায়, হায় কখনো এমন যায় মার ভাগ্যে একটা মাছের টুকরা জোটে না, আছে না নাই বলেন না। এবার মা নিজে দুই কন্যা সন্তানকে খাওয়াইয়া দিল, চলে গেল। আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাযাকারতুল্লাযী সানাআত লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি কতক্ষণ পরে আমার ঘরে আসলেন, আমি রসুলকে পুরাটা ঘটনা বর্ণনা করলাম। আল্লাহর রসুল বলেন, ও আয়েশা, যদি ওই মহিলাটার সাথে তোমার আবার কখনো সাক্ষাৎ হয় তুমি তাকে বলে দিবা, ইন্নাল্লাহা কদ আউজাবা লাহা বিহাল জান্নাহ, রব্বুল আলামিন এই ইসারের কারণে তার জন্য জান্নাত রেখে দিয়েছে। করবো তো ইনশাআল্লাহ। এই ইসারটা আপনি কেন নিয়ে আসবেন? এটা আপনার নবীজির সিফত। এটা কার সিফত বলেন? আমার নবীর সিফত বলেন, আমার রসুলের সিফত। এটা রসুলের ভিতরে সিফতটা কেমন ছিল? বুখারী শরীফের হাদিস, সাহাল ইবনে সাদ বলেন, জাআত ইমরাআতুম বিবুরদা, একজন মহিলা নবীজির জন্য একটা বুরদা নিয়ে আসছে। বুরদা, প্রশ্ন, বুরদা কি? সাহাবী বলতেছেন, আতাদরুনা মাল বুরদা, এই তোমরা কি জানো বুরদা কি জিনিস? ফাকিলা লাহু নাম, একজন সাহাবী বলে হ্যাঁ জানি তো। কি বলা হলো? জানি। কি সেটা? কহিয়া শামলা, এমন চাদর, মানসুজুন ফি হাশিয়াতিহা, যেই চাদরের চতুর্পাশে বুনন করা আছে। সুবহান, মানে কারুকার্য আছে। এবার মহিলা আল্লাহ রসুলের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী নাসাজতু হাদিহি বিয়াদি, আমি এই চাদরটা আপনার জন্য বানিয়েছি। কেন বানাইলা? আপনি পরবেন। সুবহানাল্লাহ। ফাআখাযাহা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহতাজান ইলাইহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখাপেক্ষী তার ভাব ধরে এই চাদরটা তার কাছ থেকে গ্রহণ করলেন। সুবহান।